দোয়া করার আগে, মুনাজাত করার আগে কয়েকবার রাসূলের শানে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, হাদিসে বর্ণিত এই জাতীয় দুরূদ শরীফ পাঠ করবেন, অথবা মুনাজাতের মধ্যে পাঠ করবেন, অথবা মুনাজাতের পরে পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার অর্থ হলো আল্লাহর হাবিবের উসিলে দিয়ে দোয়া করা। আল্লাহর রাসূল বলেন, যদি আমার শানে দুরূদ শরীফ না পড়ে কেউ দোয়া করে, কোন উম্মত মুনাজাত করে, এটা আসমানে যায় না। বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনের মাঝখানে এটি লটকানো অবস্থায় থাকে। যদি দুরূদ শরীফ পাঠ করা হয়ে যায়, সাথে সাথে এটা আল্লাহর দরবারে উঠে যায়। সুবহানাল্লাহ। আপনার মোবাইলের মধ্যে যেরকম ব্যালেন্স না থাকলে আরেকজনকে মেসেজ দিলে যাবে? মেসেজ যাবে না, সেন্ডিং অবস্থায় থাকবে। ব্যালেন্স ভরার সাথে সাথে এটা বন্ধুর কাছে সেন্ড হয়ে যাবে, ঠিক না বেঠিক? এই জন্য রসুলের শানে যদি দুরূদ শরীফ পাঠ করেন, ওই দোয়া, ওই মুনাজাত আল্লাহর দরবারে অবশ্যই কবুল হবে। আরো একটা আমল বলি মুসলমান, দোয়া যখন করবেন আত্মবিশ্বাস নিয়ে দোয়া করবেন আল্লাহর দরবারে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন, ঠিক না বেঠিক? অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাকে কবুল করবেন। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ তাআলা বলেন আমার রহমত থেকে নৈরাশ হইও না রে বান্দা। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত যদি একশো ভাগ করেন, এক ভাগ মাত্র দুনিয়ার মধ্যে দান করেছেন, আর নিরানব্বই ভাগ কিয়ামতের জন্য রাখি দিছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নৈরাশ হওয়া যাবে না। দোয়া করবেন, আল্লাহ তাআলা যে কবুল করবেন, কবুল করবেন, এই আত্মবিশ্বাস নিয়ে দোয়া করতে হবে। আপনার দোয়ার মধ্যে যদি সন্দেহ রাখেন, ওই দোয়া তো কবুল হবে না। ও ছাত্র ভাইয়েরা, লেখাপড়া যে করতেছ, মন মানসিকতা বড় করবে, মন মানসিকতা বড় করবে যে আমি আল্লাহ যদি কবুল করে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বৈজ্ঞানিক হব, মুফতি হব, মুফাসসির হব, মুহাদ্দিস হব। আশা বড় রাখতে হবে, ঠিক না বেঠিক? নিয়ত আশা বড় রাখতে হবে। বুখারী শরীফের সাত হাজার দুইশো পঁচাত্তরটা হাদিস আছে। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী তিনি সর্বপ্রথম একটা হাদিস আনছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আছে না নাই? কাজের ফলাফল কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। ও ছাত্র ভাইয়েরা, লেখাপড়া যে করতেছ, তোমার ব্রেন কম হোক, তোমার মেধা দুর্বল হোক, কোনো অসুবিধা নাই, কিন্তু নিয়ত যদি বড় করো, লক্ষ্য উদ্দেশ্য যদি বড় রাখো, আল্লাহ তাআলা নিয়তের বরকতে তোমার মেধা কম হলেও সর্বোচ্চ নতিজা দান করবেন। সুবহানাল্লাহ।
এই জন্য দোয়া যখন করবেন এই নিয়ত রাখবেন আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন, এই আত্মবিশ্বাস রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নিয়ত যদি সুন্দর রাখি, অল্প আমলও যদি তুমি করো, পাহাড় পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট হয়ে যাবে। দোয়া কবুলের, মুনাজাত কবুলের আরো একটা সিস্টেম আমল আছে, আল্লাহ তাআলা কবুল করবেন। উসিলে দিয়ে দোয়া করবেন। কি দিয়ে? উসিলে দিয়ে দোয়া করবেন। মাজার মাজার সিজদা করবেন না, কোন অলির বুজুর্গর নবী রসুলের কবরকে সিজদা করবেন না, জিয়ারত করবেন, ওদের উসিলে দিয়ে দোয়া করবেন, এটা জায়েজ। ওদের উসিলে দিয়ে দোয়া করবেন, কোরআন শরীফের উসিলে দিয়ে দোয়া করবেন, মক্কা মদিনা শরীফের উসিলে দিয়ে দোয়া করবেন, আল্লাহর হাবিবের উসিলে দিয়ে দোয়া করবেন, ফেরেশতাদের উসিলে দিয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও ঈমানদারেরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো, ভয় করো, ভয় করো এবং উসিলা তালাশ করো, উসিলা তোমরা তালাশ করো। আর দুনিয়া বিল ওয়াসাইল লা বিল ফাজাইল। দুনিয়া চলে উসিলার দ্বারাই। দুনিয়া চলে কিসের দ্বারায়? উসিলার দ্বারায়। শুধু সম্মান দ্বারায় তো দুনিয়া চলে না, সম্মানে কি আর পেট ভরে? কিছু করে খাইতে হবে তো। এই জন্য উসিলে দিয়ে দোয়া করলে দোয়া কবুল।